নিয়োগ ছেড়েছেন। স্বাস্থ্য দপ্তরের নিয়োগের জন্য আমাদের যা যা করতে হবে বন্ধুরা সবিস্তারে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন আমরা তাহলে মূল নোটিশ এবং বিজ্ঞপ্তিটা পড়ে ফেলি। তো স্বাস্থ্য দপ্তর অনুসারে আমাদের যা যা ক্রাইটেরিয়া লাগবে সেগুলো আপনাদের সঙ্গে পুরোপুরি আলোচনা করব। তো ফ্রেন্ডস, এই পদে আবেদনের জন্যে দেখুন আমাদের সর্বপ্রথম ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয়ত পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আমরা আবেদন করতে পারবো। এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া রয়েছে, যেটা দেখছেন আপনারা। যে যে পদে আমাদের নিয়োগ চলছে বা নিয়োগ হবে তা হচ্ছে সমাজকর্মী অর্থাৎ সোশ্যাল ওয়ার্কার ফর NRC। এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 40 বছর, অর্থাৎ 40 বছরের মধ্যে আমাদের বয়সসীমা থাকলে আমরা আবেদন করতে পারবো এবং বয়সসীমা ধরা হবে 1/1/2024 সাল অনুসারে। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস, এক্ষেত্রে বলছেন যে কোনো শাখায় স্নাতক অর্থাৎ গ্রাজুয়েশন পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে 1 বছর ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটারের সংশ্লিষ্ট সফটওয়্যারের ব্যবহার ক্ষেত্রে জ্ঞান থাকতে হবে। এ বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, অর্থাৎ আমরা যে নোটিশ লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে আপনি পড়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে মাসিক বেতন হচ্ছে কি 18,000 থেকে মিনিমাম শুরু। সমাজকর্মী নিয়োগ পদ্ধতি, এক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা কোনো পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ কোনোভাবেই লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ করা হবে। নিয়োগের বিষয়ে আমরা একটু নিচে দেখে নিই। দেখুন, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ওখানে আপনার 80 নম্বর থাকবে, অর্থাৎ আপনার প্রাপ্ত নম্বর কেমন ছিল সেই প্রাপ্ত নম্বরের উপরে 80 নম্বর আপনার থাকবে, সেই হিসেবে আপনি নাম্বার পাবেন। কম্পিউটার টেস্ট বা পরীক্ষা হবে, সেখানে আপনি 10 নম্বর পাবেন, অর্থাৎ 10-এর মধ্যে আপনার পরীক্ষা অনুসারে যে নাম্বারটা আপনি পাবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ, সেখানে থাকবে 10 নম্বর, সর্বোচ্চ 100 নম্বর। তো এই সর্বোচ্চ 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। আবেদন কিভাবে করা যাবে বন্ধুরা? আবেদন করার জন্য আমাদেরকে অনলাইনেই আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ আমি একটু উল্লেখ করে দিই, 30/6/2024। আমি ভিডিও বানাচ্ছি আজকে 22/6/2024। এই বিজ্ঞপ্তিটা ছেড়েছিলেন, অর্থাৎ আবেদন শুরু হয়েছিল 15/6/2024 থেকে এবং শেষ হবে 30/6/2024 মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ 12টা পর্যন্ত। অফিসিয়াল যে লিঙ্কগুলো এখানে দেওয়া রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা বিজ্ঞপ্তি বা নোটিশটা পড়ার জন্য এখানে ক্লিক করলেই আপনারা নোটিশটা পড়তে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট বা অনলাইনে আবেদন করার জন্য এখানে ক্লিক করলেই তা দেখতে পারবেন। অর্থাৎ আমাদেরকে ঠিক এই জায়গাতে টেনে নিয়ে আসবে WB health এর এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন লিঙ্কটা খুঁজে নিয়ে আবেদন করব।
তো ফ্রেন্ডস, আমি আবারও জানাচ্ছি, এখানে নোটিশটা, এইখানে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, যে নোটিশ লিঙ্ক দেওয়া রয়েছে, পিডিএফ লিঙ্ক, পিডিএফটি ডাউনলোড করে নিয়ে আপনারা সেখানে সবিস্তারে পড়ে নেবেন কিভাবে আবেদন করবেন। আশা করছি আপনাদের এই তথ্যটা খুব ভালো লাগবে এবং যারা যোগ্য বলে মনে করছেন খুব দ্রুত আবেদন করে ফেলুন। আর মাত্র 8টা দিন বা 9টা দিন আপনাদের হাতে রয়েছে। আপনাদেরকে ধন্যবাদ।